কুড়িটি মজার ধাঁধা। নম্বর এক, পাখি নই তবু আছে লেজ, মাথা, পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা। উত্তর উড়োজাহাজ। নম্বর দুই, আকাশে বাতাসে আছি, পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি, সূর্যেতে নাই। উত্তর আকার। নম্বর তিন, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নাই। উত্তর আ। নম্বর চার, আমি থাকি খোলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের পরে। উত্তর মাছ আর লঙ্কা। নম্বর পাঁচ, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? উত্তর চা। নম্বর ছয়, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, বল দেখি উত্তরটা কি? উত্তর তরমুজ। নম্বর সাত, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? উত্তর কিস। নম্বর আট, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, সারা বিশ্বে নাই। উত্তর। নম্বর নয়, একা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। উত্তর ছায়া। নম্বর দশ, সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিপর জীবন। উত্তর সূর্য। নম্বর এগারো, তিন অক্ষর নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। উত্তর বিছানা। নম্বর বারো, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? উত্তর মৌমাছির। নম্বর তেরো, কোন গাছের নামে শীতের পোশাক আছে? উত্তর সাল। নম্বর চোদ্দ, ফলের উপর পাতা, মধুর শরীর ভরা, চোখ আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক।
উত্তর আনারস। নাম্বার পনেরো, জলের জন্তু নয়, তবু জলে বাস করে, হাত নেই, পা নেই, তবু সাঁতার কাটে। উত্তর নৌকো। নাম্বার ষোলো, ছেলেদের আছে, মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়। ইচ্ছেমতো উত্তর দিতে পারো।
Oh no!
নম্বর সতেরো, লেজ, মাথা, পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। উত্তর প্লেন বিমান। নম্বর আঠারো, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয়? উত্তর দোকানদার। নম্বর উনিশ, সবাই রাতে দেয়, কেউ সময় পেলে দিনেও দেয়, টানা এক ঘন্টা, আবার দুই ঘন্টাও দেয়, কেউ কেউ সারারাত দেয়, কেউ আবার সকালেও দেয়, দেওয়ার সময় পুরো গরম হয়ে যায়। উত্তর ফোন চার্জ। নম্বর কুড়ি, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। উত্তর ব্যাঙ। হ্যালো বন্ধুরা, এই BG LMX FF YouTube চ্যানেলে তোমরা পাবে দুনিয়ার মজার মজার তথ্য, চমৎকার গপ ট্রিক্স আর কুইজের দারুণ টিপস, যা তোমাকে বানাবে একদম জ্ঞানের চ্যাম্পিয়ন।